আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আশা করি আমরা সকলে ভালো রয়েছি। আবারও স্বাগত ম্যাথ অ্যান্ড সায়েন্স অনলাইন ইউনিভার্সিটিতে। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আজকে আমরা জাতীয় বিশ্ববিদ্যালয় অনার্স দ্বিতীয় বর্ষ পরীক্ষা দু হাজার চব্বিশ এবং পরীক্ষাটি অনুষ্ঠিত হবে দু হাজার পঁচিশ সালে, তারই আলোকে আমরা জ্যামিতিক ও ভৌত আলোক বিজ্ঞান নিয়ে আলোচনা করার চেষ্টা করব। থাম্বনেলে বিষয়টি দেখতে পেয়েছো। তো প্রথমত আমাদের জানা উচিত যে জ্যামিতিক ও ভৌত আলোক বিজ্ঞানের টোটাল অধ্যায় কয়টি, এরপর আমরা কয়টি প্রশ্ন বাছাই করে ফেলেছি, কীভাবে সাজেশনগুলো পেতে পারি এবং সাজেশনের সম্মানই কতটুকু। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা দেখো, আমরা অধ্যায়ভিত্তিকভাবে সাজেশন যেহেতু তৈরি করি, এখানে টোটাল অধ্যায় রয়েছে ছয়টি। তো জ্যামিতিক ও ভৌত আলোক বিজ্ঞানের টোটাল চ্যাপ্টার রয়েছে ছয়টি। এই ছয়টি চ্যাপ্টার থেকে আমরা ক বিভাগের জন্য তিরিশটি প্লাস, খ এবং গ বিভাগ মিলিয়ে হচ্ছে তিরিশটি প্লাস প্রশ্নপত্র বাছাই করে ফেলেছি, যা সর্বোচ্চ পরিমাণ ইনশাআল্লাহ কমন উপযোগী। তো এই হলো বিষয়। এখন তো বিগত বছর অভিজ্ঞতা আমরা বলতে পারি যে আমাদের সাজেশন থেকে সেভেন্টি পার্সেন্ট প্লাস থেকে হান্ড্রেড পার্সেন্টের মধ্যে কিন্তু কমন থেকে যায়, এই হলো বিষয়। আর আমাদের একটি পত্রের প্রশ্নপত্র হচ্ছে একশো পাঁচ, আর উত্তরপত্র একটি পত্রের উত্তরপত্রের মূল্য হচ্ছে পিডিএফ পঞ্চাশ টাকা। এটা হচ্ছে আমাদের সাজেশনের সম্মানই। তো বেশি সাজেশন নিলে তোমরা বেশি অফার পেয়ে যাবা। আর এটা হচ্ছে যেহেতু পদার্থ বিজ্ঞান বিভাগের একটি হচ্ছে পত্র, তো পদার্থ বিজ্ঞান বিভাগের যেহেতু অনেকগুলো পত্র রয়েছে, তো সবগুলো নিলে প্রশ্নপত্র অফার পেয়ে যাবা, আর কম নিলে অফার থাকে না। আর প্রশ্নপত্র প্লাস উত্তরপত্র তোমরা পেয়ে যাবা। তো বিস্তারিত জানতে এই হোয়াটসঅ্যাপ নাম্বারের সঙ্গে তোমরা যোগাযোগ করে সাজেশনগুলো নিতে পারো। আর সাজেশন নেওয়ার মাধ্যম হচ্ছে এই হোয়াটসঅ্যাপ নাম্বার। আর কিভাবে আমরা সাজেশনগুলো দিব, অবশ্যই সাজেশনগুলো দেওয়ার চেষ্টা করবো পিডিএফ আকারে। তো সাজেশনগুলো পিডিএফ আকারে থাকবে, প্রশ্নপত্র প্লাস হচ্ছে উত্তরপত্র। তো যাই হোক, এই মুহূর্তে যেহেতু আমাদের সাজেশন যেগুলো রেডি রয়েছে সেটা হচ্ছে যে গণিত বিভাগ, পদার্থ বিজ্ঞান বিভাগ এবং রসায়ন বিভাগের, ঠিক আছে, অর্থাৎ অনার্স দ্বিতীয় বর্ষের। তো অনার্স দ্বিতীয় বর্ষের গণিত মানে পদার্থ এবং রসায়ন বিভাগের প্রশ্নপত্র প্লাস উত্তরপত্র রেডি রয়েছে, তোমরা যোগাযোগ করে সাজেশনগুলো নিতে পারো। এই মুহূর্তে যেহেতু আমরা গণিত ক্লাস কিছু কিছু ক্লাস রয়েছে এবং কোর্স সিস্টেমে কিছু তৈরি করা আছে, তো এগুলো তোমরা পেয়ে যাবা। তো ইনশাআল্লাহ আমরা ধাপে ধাপে প্রত্যেকটা বর্ষের আমরা ক্লাস নেওয়ার চেষ্টা করব পদার্থ এবং পদার্থ, রসায়ন এবং গণিত বিভাগের সকল পত্র অর্থাৎ সাজেশন অনুসারে, ঠিক আছে। তো আজকে এই পর্যন্তই। তো আশা করি বিষয়টি ক্লিয়ার। তো যদি কোনো জায়গায় বুঝতে অসুবিধা অবশ্যই কমেন্টসে লেখার চেষ্টা করবা। তো সকলের সুস্বাস্থ্য কামনা করে সাজেশন নেওয়ার প্রত্যয় আজকে এই পর্যন্ত শেষ করছি। আবার দেখা হবে পরবর্তী পরে, সেই পর্যন্ত ভালো থেকো, আল্লাহ হাফিজ।